আটত্রিশ বছর আগে পৃথিবীর কোনো একটা রাষ্ট্র নায়ক এইভাবে পতন হয়েছিল। প্রায় 18 বছর যাবৎ আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি। আন্দোলন সংগ্রাম করে আমাদের হাজার হাজার নেতাকর্মী, 40 লক্ষ মামলা, প্রায় কোটির ঊর্ধ্বে আমাদের হাজতে অবস্থান করার পর আল্লাহ রহমত করছে। ফেসিবাদ হাসিনা যখন অন্যায়ের পাল্লা ভারী হয়ে গেছে, তখন ইনশাআল্লাহ সে আল্লাহর তরফ থেকে বিদায় নিয়েছে। 5 তারিখে 2টের সময় সে পলাতক গ্রহণ করেছে। এবং ইতিহাসে এমন কোনো নাই যে এইভাবে ফেসিবাদ শেখ হাসিনা পতন হয়েছে। 838 বছর আগে পৃথিবীর কোনো একটা রাষ্ট্র নায়ক এইভাবে পতন হয়েছিল এবং তার যারা মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বে বা মন্ত্রীর দায়িত্বে ছিলেন, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন। আমরা অনেক আন্দোলন, ঘরছাড়া হয়েছি এবং আমরা হত্যা হয়েছে, গুম হয়েছে। আমাদের এই লাস্টে এসে 16ই জুলাই আবু সাইদের আত্মত্যাগের মাধ্যমে প্রায় 3000 ছাত্রছাত্রী, 3000 ছাত্রছাত্রীর রক্তের বিনিময়ে আমরা এই ফেসিবাদ সরকারকে পতন করে পেরেছি। পতন করার লক্ষ্যে আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। সেই অবস্থানে আমরা 18 বছর পর নিরাপদভাবে কোনো আন্দোলন করতে পারি না। বর্তমান আমরা শান্তি পেয়েছি, আল্লাহ আমাদের শান্তি দিয়েছে। সেই পক্ষে আমরা একটা সমাবেশ করছি, শান্তি সমাবেশ, এবং ছাত্রদের মৃত্যুর লক্ষ্যে ছাত্রদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল করছি। 18 বছর পর যদি এক জায়গা ফ্রিভাবে আমরা যাইতে পারি, সেখানে আনন্দ মানে অনেকে ফেসবুকে লিখছে ঈদ মুবারক। ঈদের দিন যেমন আনন্দ হয়, আমরা সেই আনন্দে আমরা আত্মহত্যা হয়েছি। আমাদের কৃষিবিদ হাসান জাফির তুহিন বাংলাদেশের কৃষক দলের সংগ্রামী সভাপতি, সে আজ প্রধান অতিথি। তার লক্ষ্যে শান্তিপূর্ণ সমাবেশ এবং মহাসমাবেশে পরিণত হবে। আমাদের যে রক্তে রঞ্জিত হয়েছে আমাদের ছাত্রবিন্দুরা, ছাত্রদের আত্মার মাগফিরাত করে আমরা সহযোগিতা করছি। আমাদেরই সন্তান আজকে আমাদের 53 বছর পর 24 সনে আমাদের নতুন করে, আমাদের এই নতুন করে দেশকে নতুন করে আমরা স্বাধীনতা ফেরত পাইলাম। আমরা হাজার হাজার মানুষ সেই সমাবেশে আমরা যোগদান করছি এবং দোয়া মাহফিলে আমরা যোগদান করার জন্য সেই উদ্দেশ্যে যাচ্ছি। বাংলাদেশ কৃষক দলের প্রেসিডেন্ট আসবে। আজকে তার অন্তর পরিষ্কার হয়েছে, সেই পরিষ্কারের লক্ষ্যে অতীতে যে সে বক্তব্য রেখেছেন, আজকে কি বক্তব্য রাখে সেটা আমরা শোনার জন্য
তুহিন ভাইয়ের ভয় নাই।
আমরা যাচ্ছি।